বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Shakib Khan এর Borbaad সিনেমাটা নিয়ে। তো Shakib Khan এর Borbaad সিনেমাটা নিয়ে বেশিরভাগ মানুষেরই একটাই প্রশ্ন যে Shakib Khan এর Borbaad সিনেমায় নাকি Shakib Khan এবং যীশু সেনগুপ্তর যে ফেস টু ফেস যে ট্যাসেলটা সেটা খুব কম রয়েছে, সেটা আরও বেশি দেখালে আরও বেশি জমতো, এরকম কিন্তু অনেকের মধ্যে আপডেট আসছে। এবার দেখুন, আমি তো এখনও ছবিটা দেখিনি, তাই আমি জানি না যে অ্যাকচুয়ালি কীরকম কী হয়েছে, তো আমার পক্ষে বলা সম্ভব নয়। তবে এরকম একটা আপডেট আসছে এবং সেখান থেকে যেহেতু এই ছবির পরিচালকও সেই বিষয় নিয়ে আলোচনা করেছে, তো আমার মনে হলো সেই বিষয়টা নিয়ে কথা বলা যেতেই পারে। তো এখন সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা যদি চ্যানেলটাই নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তখন যে বিষয়টা নিয়ে আমি অ্যাকচুয়ালি কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে Shakib Khan এর যে Borbaad, এই যে সিনেমাটা Shakib Khan এর Borbaad, এই সিনেমাটা রেকর্ড ব্রেকিং কালেকশন করছে এবং প্রত্যেকটা মানুষের দারুণ পছন্দ হয়েছে। যদি ছবিটা না দারুণ পছন্দ হতো তাহলে কোনো ছবি কিন্তু এক সপ্তাহ শেষে 27 কোটি প্লাস কালেকশন দিতে পারতো না। সত্যি ছবিটা যে নিউট্রাল অডিয়েন্স যারা রয়েছে, যারা শুধু Shakib Khan এর ফ্যান তারা নয়, যারা অ্যাকচুয়ালি সিনেমা লাভার, যারা সিনেমা দেখতে পছন্দ করে, সিনেমা ভালোবাসেন, তাদের সিনেমাটা পছন্দ হয়েছে, যার কারণে আজকে কিন্তু বক্স অফিস থেকে এই কালেকশানটা আসাটা সম্ভব হয়েছে। আজকে একটা ফ্যান বেস থেকে যে কালেকশানটা হবে সেটা মিনিমাম ছবিটার ক্ষেত্রে একটা মিনিমাম কালেকশান দিতে পারে, কিন্তু ছবিটাকে এরকম মারাত্মক একটা কালেকশান দিতে গেলে সেখানে নিউট্রাল অডিয়েন্স কিন্তু সবচেয়ে বেশি প্রয়োজন, সেটা কিন্তু এই ছবিটা পেয়েছে। এবং আমরা দেখেও ছিলাম যখন ছবিটা রিলিজ হয়েছিল, বিভিন্ন রকমের যে বড় বড় মানে চ্যানেলগুলো রয়েছে বা ক্রিটিক্সরা রয়েছে বাংলাদেশের, তারা কিন্তু এই বিষয়টা ছবিটা নিয়ে তারা কিন্তু পজিটিভ ভাইবই কথা বলেছে। তো এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে এলাম সেটা হচ্ছে এই যে মানে আর কি Borbaad সিনেমাটা যা হাইপ, এই সিনেমায় যীশু সেনগুপ্ত এবং Shakib Khan এর মধ্যে যে ট্যাসেলটা, সেটা পরিচালক বলেছে যে আরও বেশিক্ষণ রাখা গেলে ছবিটা হয়তো দেখতে আরও বেশি এঙ্গেজ লাগতো, আরও বেশি মজা লাগতো। বাট তার মতে এই ছবিটা শুটিং হয়েছিল পাহাড়ের ওইদিকে, এবার সেখানে এমনি খরচা বেড়ে গিয়েছিলো এবং যদি আমি আরও বেশি দিন এই ছবিটায় দুজনের ট্যাসেল দেখা থেকে আরও বেশি ইয়ে করতাম তাহলে বাজেট আরও বেড়ে যেতে পারতো। তো সেই কারণে বাজেট যেহেতু ফার্স্ট ছবি এবং ফার্স্ট ছবি এত বাজেট এমনি হয়ে গেছে, তারপর আরও যদি বাজেট বেড়ে যায় সেখানে একটু সমস্যায় পড়তাম। তো সেই কারণে আমার মনে হয়েছে এই কারণে এই ছবিগুলো কিছু জায়গায় আমি ট্যাসেল হয়তো লাগাতে দিতে পারিনি। তবে ভবিষ্যতে মাথায় রাখবো এই বিষয়টা এবং এই বিষয়টার উপর আমি অবশ্যই জোর দেবো। তো বোঝা যাচ্ছে হয়তো মেহেদী হাসান হৃদয় তিনি পরবর্তীতে আবার হয়তো Shakib Khan কে নিয়ে একটা সিনেমা করতে পারেন এবং সেখানে হয়তো আমরা Shakib Khan vs যীশু সেনগুপ্ত এই ট্যাসেলটা হয়তো দেখতে পেতে পারি এবং সেখানে হয়তো আমরা যে জিনিসটা মিস করেছি বরবাদে সেটা হয়তো সেখানে পেয়ে যাব। তো তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।